সকলকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আসলে আমরা প্রতি বছরের মতো এবং প্রতিটা মৌসুমের মতো এই রবি সিজনেও আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য, হ্যাঁ, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের প্রণোদনা কর্মসূচি এসেছে অন্যান্য উপজেলার মতো। তো আমরা একশো জন কৃষকের মাঝে বীজের একটা বরাদ্দ পেয়েছি, সেটাই আজকে আমরা বিতরণ করার জন্য এখানে সবাই মিলে সমবেত হয়েছি। যেখানে আমাদের সাত ধরনের সবজি সবজির বীজ থাকবে, একজন কৃষক পাবে আর কি। সেখানে টোটাল পাঁচশো গ্রাম সবজির বীজ তারা পাবেন। তার মধ্যে আছেন আমাদের মূলার বীজ, তারপর হলো পাটি শাক, মটরশুঁটি, বেগুন, লাউ, লাল শাক এবং হলো পালং শাক। এই সাত ধরনের মধ্যে আমরা লাউ শাক পাবেন হচ্ছে তিনটি করে প্যাকেট এবং বাকি সবগুলো একটি করে প্যাকেট পাবেন। এই সব মিলিয়ে আমাদের পাঁচশো গ্রাম বীজ হচ্ছে একজন কৃষকের জন্য বরাদ্দ আছে। তো এটা কর্মসূচির উদ্দেশ্য হলো, প্রণোদনার উদ্দেশ্য হলো যে আমরা তাদেরকে উৎসাহ উৎসাহ প্রদান করা, অর্থাৎ এই যে আমাদের ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষক ভাইরা আছেন তাদেরকে উৎসাহ প্রদান করা, তারা যেন সবজি চাষে উদ্বুদ্ধ হন। যেহেতু সবজির বাজার দর বেশি এবং খুব অল্প পরিমাণে আমরা বেশি লাভবান হতে পারি, আমরা যারা শুধুমাত্র বছরে দুটা ধান ফসল আবাদ করি তারা সেখান থেকে একটু বের হয়ে এসে কিভাবে আমাদের জমিটাকে আরো মানে তিন ফসলি বা চার ফসলিতে রূপান্তরিত করা যায়, এটা একটা ক্ষুদ্র প্রয়াস। আর আমরা রবিতে যদি আমরা সবজি যদি আবাদ করি, এটা আমাদের পারিবারিক পুষ্টির চাহিদা মিটিয়েও আমরা যেন বাজারে সেটা বাজারজাত করতে পারি, সেই লক্ষ্যে আমাদের এই কর্মসূচির আয়োজন। আহ সকলে এই সেই সাথে আমাদের।
কৃষি অফিস বিরল কর্তৃক আয়োজিত শীতকালীন সময় যে প্রণোদনার সবজি চাল বিতরণ বীজ অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত কৃষি অফিসার মহোদয়, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আমাদের দুজন সহ যাদের জন্য এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ যাদের জন্য আয়োজন, আমাদের হচ্ছে কৃষক ভাই বোনেরা, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, সকলকে হচ্ছে যে সালাম জানিয়ে আমি কথা শুরু করছি। মূলত বিরল একটা হচ্ছে যে কৃষি সমৃদ্ধ উপজেলা এবং দিনাজপুরই আসলে শস্য ভান্ডার হিসেবেও বাংলাদেশে পরিচিত, আপনারা জানেন। এরই পরিপ্রেক্ষিতে আমাদের যে বিরল উপজেলার যে কৃষির যে সমৃদ্ধি, এই কৃষির সমৃদ্ধি আনয়নের জন্য কৃষি আমাদের যে অফিস আপনাদের সকলকে সাথে করে নিয়ে এখানকার যে কৃষক ভাই বোনেরা সাথে করে নিয়ে অনবরত চেষ্টা করে যাচ্ছে। তারই একটি যে আমাদের যে প্রণোদনার যে সবজির চারাগুলো আমাদের বিতরণ বীজ যে প্রোগ্রাম, আমি শুধু এইটুকুনি বলবো যে আমাদের সামনের যেমন যে সিজনটা আসবে, যে আলুর এই সিজন, এবছরে অবশ্য আলুর ক্ষেত্রে হচ্ছে যে দামের ক্ষেত্রে অনেক কম, তবে আমাদের কৃষক ভাইদের প্রতি অনুরোধ থাকবে আমাদের যে সাপ্লাইয়ের জন্য যে প্রয়োজনটুকু, আমাদের নিজেদের জন্য যে প্রয়োজন আলুর এই চাষটা যেন আপনারা ধরে রাখতে পারেন, এটুকুন করতে হবে। তাছাড়া আবার পরের বছর দেখা যাবে যে আলুর অনেক পরিমাণে ঘাটতি দেখা যাবে, এই চেষ্টাটা করতে হবে। আর এখন হচ্ছে যে ধানের একদম শেষ মৌসুমায় ধান হচ্ছে যে আপনারা সবাই ঘরে তোলা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে যে আমাদের যে আবহাওয়ার যে বিষয়গুলো দেখে আপনারা এটুকুন করবেন। আর প্রণোদনার যে অংশটা, এইটা নিয়ে আমাদের জন্য সবজির যে বর্তমান শীতকালটা তো আসলে হচ্ছে যে সকল ধরনের যে শাকসবজি থেকে শুরু করে সবকিছু আমাদের পাওয়া যায়। এই যোগানে আপনারা যেভাবে পূর্বেও ভূমিকা রেখেছেন ঠিক সেইভাবে হচ্ছে বাংলাদেশে ভূমিকা রাখবেন, এই আশাবাদটা ব্যক্ত করি। এবং আমাদের যে বিরলের যে কৃষি, এটা প্রত্যেকটা দিন সামনের দিকে এগিয়ে যাক এবং এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে।